খাটটা আজকে দিতেছি দশ হাজার টাকায় ভাই।
জি, দশ হাজার টাকায় খাট।
দশ হাজার টাকা আমরা আজকে খাট দিতেছি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই, ফ্রি ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, ফুল বক্সের খাট কিন্তু দশ হাজার টাকা, আবার হোম ডেলিভারি সম্পূর্ণ গ্যারান্টি কত বছর দিতেছেন ভাই?
এটাও ভাই বিশ বছরের গ্যারান্টি ভাই।
বিশ বছর। এটা রেট কিরকম পড়বে?
এটাও ভাই যান তেরো যায়, এটাও তেরো ভাই, যান আকাশমণিও তেরো।
এটাও তেরো, আকাশমণিও তেরো। ভিউয়ার্স ভালো আজকে দিতেছে বুড়িগঙ্গা furniture and door gallery.
এই যে আরেকটা সূর্যমুখী ভাই,
পিছনে একটা সূর্যমুখী আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে পিছনে আরেকটা আছে ভাই, এই তিনোটা কি একই প্রাইসের ভিতরে নাকি?
একই প্রাইসে ভাই,
Same dining table free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং হোম ডেলিভারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
বালিশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
ভাই এই প্যাকেজের রেট কত রাখতেছেন ভাই?
মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার ভাই।
এটা রেট কি রকম পড়বে?
এটা দিতেছি ভাই ষোলো হাজার ভাই।
ষোলো হাজার টাকায়।
যান আজকে ভিডিওর কারণে আজকে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই সোফা সেট ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকায় সোফা সেট, পনেরো
আপনার ভিডিওর কারণে ভাই এটা একুশ হাজার।
একুশ হাজার।
জি ভাই এটা একুশ হাজার, এই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ভালো করে খেয়াল করেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে এটা কিন্তু জাস্ট একুশ হাজার টাকায় এই আকাশমণির খাট।
যান একুশ হাজার, যান একুশ হাজার ভাই, একুশ হাজার ভাই।
একুশ হাজার, একুশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, তেইশ হাজারে জি home delivery free.
হোম ডেলিভারি ফ্রি ভাই, home delivery free, home delivery free ভাই।
তেইশ হাজারের খাট একুশ হাজার টাকা দিয়ে যাচ্ছে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আমরা চোদ্দ হাজার আজকের এই ভিডিওর কারণে ভাই যান চোদ্দ তেরো হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই ভিডিওর কারণে ভাই।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যদি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এম এস সেভেন স্টারের নতুন এক ভিডিও নিয়ে। আজকে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে চলে আসছি, আর এখান থেকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের আহমদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক ভালো আছে ভাই।
আচ্ছা ভাই, আজকে আপনাদের এখানে চলে আসলাম ভাই। ভিডিওর প্রথম থেকে একটু আপনি যে জিনিসটা জানাবেন সেটা হচ্ছে ভাই, গ্যারান্টি কত বছরে দিয়েছেন এই মালগুলার?
জি জি ভাই, ভাই গ্যারান্টি বিশ বছরের ভাই, সম্পূর্ণ বিশ বছরের ভাই।
সম্পূর্ণ বিশ বছরে। যদি আপনারা কিভাবে দিচ্ছেন এটা, মানে রিসেটে লিখে না স্ট্যাম্প গ্যারান্টি,
এটা মানি রিসিটে এবং কি ইসলাম দোনোটাই ভাই, যে যেটা চাই ভাই।
যে যেটা চায় আর কি।
জি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, যে কোনো জায়গায় ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, হোম ডেলিভারি সুব্যবস্থা বাংলাদেশের যে কোনো জায়গায় সম্পূর্ণ ফ্রি। এখানে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যে মালই আপনি নেবেন আর যেটাই যেখানেই নেবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ আহমদ ভাইরা বুড়িগঙ্গা furniture and door gallery থেকে বাসায় পৌঁছে দিবে।
জি ভাই
ভাই এখানে যে আপনারা অর্ডারটা করেন, অর্ডার প্লেসমেন্টের জন্য কত টাকা করে রাখতেছেন?
জি মাত্র ভাই এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ভাই আবার কথায় কাজে ঠিক থাকবে তো?
না জি অবশ্যই ভাই ঠিক থাকবে ভাই।
আবার বলবেন না তো যেটা ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, ফিফটি পার্সেন্ট টাকা দেন, এগুলো তো হবে না ভাই।
না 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 ভাই, না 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 কোনো না, মাত্র এক হাজার টাকা। পাঁচটা মালও নিলে এক হাজার টাকা, একটা মালও নিলে এক হাজার টাকা ভাই,
ওরে বাবা রে বাবা, এখানে ভালো করে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যা মাল নিবেন আপনি জাস্ট এক হাজার টাকা দিবেন, ওইখানে পাঁচটা হোক আর একটা হোক এটা কোনো দেখার বিষয় না।
একটা হোক।
জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনাদের বাসায় মাল চলে যাবে, তারপর ডেলিভারি ম্যানের কাছ থেকে বাকি টাকাটা নিয়ে আসবেন নাকি ভাই?
জি বাকি টাকা জি।
আচ্ছা ভাই, এখানে আসার জন্য অথবা এখানকার লোকেশনটা একটু আগে বলেন, তারপর আসার লোকেশনটা বলবেন।
এখান থেকে লোকেশন মোহাম্মদপুর থেকে চার কিলো লাগে, এখান থেকে দশ টাকা ভাড়া।
জি জি,
এটার জায়গাটার নাম হল লাবণী পয়েন্ট ঘাটারচর, ঠিক আছে? আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আছে, স্ক্রিনের নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের আরো আসতে সুবিধা হবে আর কি।
ও ঠিক আছে। এখানে জি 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 আচ্ছা, স্ক্রিনে দেখানো যে বাম দিকে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করলে পরে আহমদ ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি
ভাই আরেকটা জিনিস হচ্ছে, আমাদের যারা বিদেশে থাকে এরা কিন্তু অনেক রাত্রে ফোন দেয়, তো এটাতে কি আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ এগুলাতে রাত্রে ফোন পিক করেন চব্বিশ ঘন্টা?
জি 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 ভাই ভাই সব সময় সব চব্বিশ ঘন্টা ভাই খোলা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সব সময় খোলা থাকে দুইটা নাম্বার, ঠিক আছে?
জি জি জি
আপনি যে কোনো সময় আপনি কল দিয়ে আপনি বিস্তারিত সম্পর্কে সব জানতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আজকে এখানে বলতেছেন যে বিশ বছরের গ্যারান্টি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আর অ্যাডভান্স জাস্ট এক হাজার টাকা।
ফ্রি এক হাজার টাকা ভাই।
আচ্ছা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যেটাই নিবেন সেটাই কিন্তু এক হাজার টাকা।
ভাই খাট থেকে শুরু করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, শুরু করি বিসমিল্লাহ করে। ভাই আজকে এই যে যে খাটটা দেখতেছি ভাই, এটা কি কাঠের ভাই?
এটা ভাই সম্পূর্ণ শিল করে ভাই, মাত্র বিশ বছর ভাই, সব বিশ বছরের ভাই।
এগুলার গ্যারান্টি কত বছরে দিতেছেন? এগুলো বিশ বছর। এখানে যা দেখতেছি সবই বিশ বছর। ভাই এটা থিকনেস কত ইঞ্চি ভাই? এটা দেড়।
এটা দেড় ভাই।
পিছনের কাঠটা একটু দেখান ভাই।
জি, পিছনে কাঠটা দেখেন, এই যে সম্পূর্ণ,
অনেকে ভালো করে খেয়াল করেন, অনেকে ভিডিওর স্ক্রিনে কমেন্ট করেন যে আপনারা বলেন যে ভাই পিছনে পিছনটা দেখান না, আজকে কিন্তু সবকিছু দেখাবো।
এই যে পিছনটা করে,
পিছন দিকে দেখেন একটা সম্পূর্ণ একটা আনাম গাছ লাগা গাছ লাগানো আছে এখানে।
এই যে, এবং ফাইবার উঠছে কি সুন্দর, একটু জোড়াও নাই।
এখানে কোনো ধরনের জোড়া নাই, একটু ভালো করে খেয়াল করেন, কোনো ধরনের জোড়া নাই। এক কাঠের ভিতরে এই খাটটা দেখতেছেন ভাই। এই এটা গ্যারান্টি দিতেছেন বিশ বছরের, আর এইটার রেট পড়তেছে কত টাকা ভাই?
বিশ বছরের ভাই। এটা রেট বর্তমান দিতেছি আমরা চোদ্দ হাজার, আজকের এই ভিডিওর কারণে ভাই যান চোদ্দ তেরো হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই ভিডিওর কারণে ভাই,
জি এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যদি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্টে জাস্ট তেরো হাজার টাকা এই খাটটা পেয়ে যাবেন আপনারা।
মাত্র তেরো হাজার টাকা। আমরা সবসময় ভাই চোদ্দ পনেরো, আজকে ভিডিওর কারণে, আজকে আজকে ভিডিও দেখে যে কল করবে তেরো হাজার টাকা ভাই যান, ডেলিভারি ফ্রি,
জি জাস্ট তেরো হাজার টাকায় ভাই, কিন্তু ডেলিভারি ফ্রি। এই তেরো হাজার টাকার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি সম্পূর্ণ,
পিছনের ভাই যে খাটগুলো দেখতেছি সবই কি একই রেট?
সবই একই রেট ভাই। জি সব একই রেট, আপনি যেটা নেবেন ভাই।
সব এক রেট ভাই। আজকে তো ভাই বাটার রেট দিতেছেন ভাই একদম তেরো হাজার টাকায়, তিন লাভের ভিতরে কোরের খাট, খুব সুন্দর।
কি সুন্দর লাভ কাট ভাই, করে খাটের ভিতরে লাভ।
এটাও দেড় ইঞ্চি না ভাই?
জি এটাও দেড় ইঞ্চি ভাই।
জি, এটাও দেড়। এই পাশ থেকে দেখতে হবে, এই পাশে দুইটা খাট আছে, এই দুইটা খাট কিন্তু আপনারা দেখতে পারেন অবশ্যই। এইটা একটা, পিছনের একটা, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে পরে ভাইয়েরা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে মালটা পৌঁছে দেবে। ভাই এটা কি কাঠের ভিতরে?
এটা ভাই আকাশমণি খাট।
এটা আকাশমণি কাঠ।
জি ভাই, এটাও ভাই বিশ বছরের গ্যারান্টি ভাই।
এটা গ্যারান্টি কত বছর দিতেছেন ভাই? বিশ বছর। এটা রেট কিরকম পড়বে?
এটাও ভাই যান তেরো যায়, এটাও তেরো ভাই, যান আকাশমণিও তেরো ভাই,
এটাও তেরো, আকাশমণিও তেরো। বেশ ভালো করে ভালো করে খেয়াল করেন, আজকে কিন্তু আহমেদ ভাই ধামাকা অফার দিতেছে। রেন্ডিও তেরো, আকাশমণিও তেরো, যার যেটা পছন্দ।
আকাশমণিও তেরো, দুই লাভের ভিতরে।
এটা দুই লাভের ভিতরে, এইটা খুব সুন্দর একটা নকশা করা ডিজাইন, যার যেটা পছন্দ পাল্লা মডেলের ভিতরে এই পাঁচটা খাট দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। আহমেদ ভাই এখানে একটা সূর্যমুখী খাট দেখতেছি ভাই, তো এইটা কত বাই কত?
এটা সাত ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট ভাই, সাত ফিট জি,
ছয় ফিট বাই সাত ফিটের খাট। ভালো করে খেয়াল করেন, এটা কি কাঠ ভাই? আকাশমণি কাঠ নাকি রেন্ডি কাঠ?
আকাশমণি খাট ভাই।
আকা ভাই আকাশমণি বলে তো অন্য কোনো কাঠ থাকবে না নাকি?
না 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 না, কোনো কাঠ কোনো থাকবে না, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠ। বা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, সম্পূর্ণ আকাশমণির ভিতরে ডবল ডাসার, এটা ছয় ফিট বাই সাত ফিট। ভাই এটা থিকনেস কিরকম?
এটা দুই ভাই।
দুই ইঞ্চি থিকনেসের ভিতরে।
জি,
ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা রেট আমরা বর্তমান আগে ছাড়তেছি ভাই চব্বিশ করে, ঠিক আছে?
জি
আজকে যান আপনার ভিডিওর কারণে ভাই এটা একুশ হাজার।
একুশ হাজার।
জি ভাই এটা একুশ হাজার, এই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে এটা কিন্তু জাস্ট একুশ হাজার টাকা এই আকাশমণির খাট আজকে দিতেছে Buriganga furniture and door gallery.
এই যে আরেকটা সূর্যমুখী ভাই,
পিছনে একটা সূর্যমুখী আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে পিছনে আরেকটা আছে ভাই, এই তিনোটা কি একই প্রাইসের ভিতরে নাকি?
একই প্রাইসে ভাই। জি সেম প্রাইসের ভিতরে ভাই।
সেম প্রাইসের ভিতরে, কোনো প্রাইসে কোনো চেঞ্জ হবে না নাকি?
না না প্রাইসে কোনো চেঞ্জ হবে না।
একুশ হাজার করে যার যেটা পছন্দ এটা নিতে পারেন।
জি
আকাশমণি কাঠের বিশ বছরের গ্যারান্টি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, এই যে লাভের ভিতরে ভাই,
ভাই ওই পাশে কিছু খাট দেখতেছি লাভের ভিতরে, ভাই লাভের ভিতরে তো আবার ভাই ভিতরে তো আবার বিস্কিট করছেন ভাই, খুব সুন্দর বিস্কিট করা।
জি জি জি, কি সুন্দর ভাই, চকলেটের মতো বিস্কিট ভাই, দেখছেন?
এটা কিন্তু খাস কাটা, ভালো করে খেয়াল করবেন ভিউয়ার্স, এটা কিন্তু খাস কাটা।
জি, এটা কিন্তু হাতে কাটছে।
জি জি, হাতে খাস কাটা। এখানে বিস্কিট মডেলের ভিতরে, লাভ মডেলের বিস্কিটের ভিতরে এই যে যে খাটটা দেখতেছেন, এটা ডবল ডাসের খাট, ছয় ফিট বাই সাত ফিট তো না ভাই?
জি জি জি, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
কি কাঠ ভাই এটা?
এটা আকাশমণি কাঠ ভাই।
এটাও আকাশমণি কাঠ ভাই।
জি ভাই, এটা দুই ভাই।
এটা থিকনেস কিরকম হবে? দুই ইঞ্চি থিকনেস ভাই।
জি ভাই, এটা ভাই বাইশ হাজার ভাই।
এটা রেট কিরকম পড়বে? বাইশ হাজার।
জি,
লাভ লাভের মডেলে যেটা দেখতেছেন এটা থিকনেস দুই ইঞ্চি, এটার রেট পড়বে জাস্ট বাইশ হাজার। ভালো করে খেয়াল করেন নকশাটা, যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ নকশা এটাতে করা হয়েছে।
বাইশ হাজার।
পিছনে ভাই একটা খাট দেখতেছি, ও রে ভাই এটা তো বত্রিশ গোলাপ ভাই।
জি জি, এটা বত্রিশ গুলা ভাই।
এটা রেট কিরকম পড়বে ভাই?
এটাও ভাই সেম ভাই, বাইশ।
বাইশ হাজার।
জি ভাই,
আরে ভাই পিছনে একটা ডবল লাভের ভিতরে দেখতেছি ভাই, এটা কিরকম পড়বে?
এটাও বাইশ হাজার ভাই।
এটাও বাইশ হাজার।
জি ভাই,
বেশ ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ নিতে পারেন জাস্ট বাইশ হাজার টাকা। এই লাভের যে তিনটা খাট দেখলেন এগুলো বাইশ হাজার করে, দুই ইঞ্চি থিকনেস। ভাই এখানে একটা লাভের ভিতরে দেখতেছি একটু লাইট কালারের ভিতরে ভাই, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট নাকি?
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট। জি ভাই, সবই সব ফুল বক্স ভাই।
এগুলো যে খাটগুলো দেখলাম এগুলো কি ফুল বক্স না হাফ বক্স? সব ফুল বক্স, কোনো সেমি বক্স বা হাফ বক্স নাই।
জি ভাই, সব ফুল, কোন সেমি বক্স, সেমি বক্স আছে ওই পাশে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে এটার এটার থিকনেস কতটুকু আছে ভাই?
এটা সিগনেস ভাই দুই।
দুই ইঞ্চি থিকনেসের ভাই।
জি, এটা ভাই আমরা দিতেছি তেইশ হাজার ভাই।
এটা রেট কিরকম পড়বে? তেইশ হাজার।
জি,
আজকে ভিডিওর জন্য কত কিছু করবেন না এটাই থাকবে?
যান একুশ হাজার, যান একুশ হাজার ভাই, একুশ হাজার ভাই।
একুশ হাজার। একুশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, তেইশ হাজারে জি home delivery free.
হোম ডেলিভারি ফ্রি ভাই, home delivery free, home delivery free ভাই।
তেইশ হাজারের খাট একুশ হাজার টাকা দিতেছে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আহমদ ভাই বুড়িগঙ্গা ফার্নিচার থেকে। জাস্ট জি জি
কিন্তু ভাই একটা শর্ত আছে, এক হাজার টাকা একটা অ্যাডভান্স করতে হবে ভাই। এটা একটা এক হাজার টাকা অ্যাডভান্স, জি, ডেলিভারি পরে।
জি, যখন মালটা কাটবে তখন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে করবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেবে।
জি, বাকি জি ভাই, এটা আর কি আস্থা ভাই, বিশ্বাস, ঠিক আছে।
সম্পূর্ণ তো বাকি দিয়ে দিতেছেন হিসাবে ভাই, জাস্ট এক হাজার টাকা নিতেছেন এটা বুকিং করার জন্য, বিশ্বাসের জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, পিছনে একটা খাট দেখতেছি ভাই। ও রে এটা তো আলিফ লাইলা মডেল নাকি ভাই?
জি জি ভাই, জি
আলিফ লাইলা মডেল। এখানে পিছনে আরেকটা দেখতেছি ভাই, আলিফ লাইলা মডেলের ভিতরে ভাই। দুইটার কি প্রাইস কি সেম ভাই?
জি ভাই,
যে এই দুইটা কি কি করে কিরকম রেট পড়বে ভাই দুইটা আলিফ লাইলা মডেলের?
ভাই দুটোটাই ভাই সেম রেট ভাই।
সেম রেট কত টাকা ভাই?
ভাই তিনটাই বাইশ করে ভাই।
তিনটা যা দেখতেছি সব এখানে বাইশ নাকি?
জি জি জি, এটা সব দুই ইঞ্চি সিগনেচার ভাই, সব দুই ইঞ্চি সিগনেচার ভাই, সব আকাশমণি কাঠ
ওগুলা কত ইঞ্চি থিকনেসের ভিতরে আলিফ লাইলা যেগুলা সব দুই ইঞ্চি থিকনেসের। আর কাঠটা কি কাঠ ভাই? আচ্ছা ভাই, এখানে আপনারা যে খাটটা ইউজ করেন, খাটের ভিতরে কি কি কাঠ, মাচাটা কি কাঠের ইউজ করে?
ভাই। মাচাটা খুবই মজবুত ভাই, মেহগুনি কাঠের মাচাটা দেওয়া হয়।
জি, কি কাঠের এটা? মেহগনি কাঠ। আর ডাসাটা যে এখানে ডাসা আর মাচা হবে মেহগনি, আর বাকি সম্পূর্ণ কাঠ যা বলতেছে ভাইরা কিন্তু তাই দিবে।
জি জি, ডাসাটাও ভাই মেহগুনি কাঠের ভাই। জি, সব আকাশমণি।
আচ্ছা এখানে এই ওই পাশে কিছু খাট দেখতেছি ভাই, ঘোরানো আছে, একটু খাটটা একটু দেখি ভাই।
জি জি
এখানে একটা রুইতনের ভিতরে খাট দেখতেছি ভাই, খুব সুন্দর ভাই। এটা কি কাঠের ভিতরে?
ভাই, এটা আছে আকাশমণি কাঠ ভাই।
কত ইঞ্চি থিকনেস ভাই?
এটা দুই ইঞ্চি সিগনেস ভাই।
দুই ইঞ্চি থিকনেস। এটা রেট কিরকম পড়বে ভাই?
ভাই এটা রেট ভাই আপনার ভিডিওর কারণে ভাই এটা তেইশ হাজার ভাই।
জি তেইশ হাজার।
জি জি, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা এটা ভালো করে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, কাজ কিন্তু খুব সুন্দর। নকশাটা যদি একটু ভালো করে খেয়াল করেন, খুবই স্মুথ কাজের ভিতরে, সম্পূর্ণ হাতের নকশা, পালিশটাও কিন্তু খুব ভালোভাবে করা হয়েছে, ঘষা পুটিং খুব সুন্দরভাবে করা হয়েছে ভাই।
খুবই হাতের নকশা, সব হাতের নকশা।
ডবল ডাসের খাট, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি থিকনেসের ভিতরে, এটা জাস্ট পড়বে তেইশ হাজার টাকা।
আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে পরে ভাইরা এটা আপনাকে ভিডিও কলে দেখাবে। ভাই এখানে একটা কলসের ভিতরে খাঁচা কাটা দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে ভাই?
জি জি ভাই, এটা রেট সেম ভাই তেইশ।
বাইশ হাজার, তেইশ হাজার।
জি
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। ভাই এখানে দুইটা, এখানে একটা খাট দেখতেছি ভাই, এইটাও একই একটু শাড়ি কাঠের ভিতরে নাকি?
জি ভাই, জি ভাই, একটু শাড়ি কাঠ আকাশমণির ভিতরে একটু শাড়ি, এটা ভাই দুই ভাই।
এটা এটা থিকনেস কিরকম হবে? দুই ইঞ্চি। কি কাঠ এটা?
জি, এটা সব আকাশমণি ভাই, সব আকাশমণি ভাই।
এখানে যা দেখতেছি সবই কি আকাশমণি? সব আকাশমণি। ও ভাই অন্য কোনো কাঠ হবে না তো ভিতরে?
না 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 ভাই, অন্য কোনো কোনো কাঠ হবে না ভাই, যদি অন্য কাঠ হয়
জি জি। আর এটার ভাই এগুলার কি হেড সাইড লেগ সাইড কি কাজ করা একই ধরনের কাজ করা?
একই ধরনের ভাই, একই ধরনের সেম কাজ করা ভাই।
সেম কাজ করা। আচ্ছা ওইখানে বাইরে বলতেছে যে ওইখানে ফিটিং করা আছে, তো ওইখানে দেখলে পরে বোঝা যাবে যে কি ধরনের কাজ করা থাকে হেড সাইড আর লেগ সাইড। আচ্ছা ভাই এইখানে যেটা দেখতেছি এটার রেট কি সেম ওই আপনার তেইশ হাজার করে না বাইশ হাজার?
ভাই আপনার ভিডিওর কারণে জান এটা আজকে বাইশ হাজার দেবো ভাই।
বাইশ হাজার করে।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে ডবল কলস একটা দেখতেছেন, এটা কত ভাই?
এটাও বাইশ ভাই।
এটাও বাইশ। আচ্ছা ঠিক আছে ভাই, ওইখানে একটা খাট দেখতেছি ভাই, এটার রেট কিরকম পড়বে?
জি ভাই, এটাও বাইশ। এটা ভাই আর কি কি বলবো এটা, ঠিক আছে, এটা সবাই চোখে নজর করার মতো ভাই একটা জিনিস।
এটা খুব সুন্দর না, ডিজাইনটাও খুব সুন্দর, কালারটাও ভাই কালারটাও ভাই খুব সুন্দর করছেন, ভালো একটা।
দেখেন কি সুন্দর গোল্ডেন, ঠিক আছে ভাই।
ভাই এটা কত ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই এটা?
এটা ভাই আছে দুই ইঞ্চি সিগনেচার ভিতরে ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু দুই ইঞ্চি থিকনেসের ভিতরে। পিছনের কাঠটা একটু আপনাদেরকে দেখাই দেই, পিছনে দেখেন ফুল শাড়ি কাটতে ইউজ করা ইউজ করা এটাতে।
পিছনে কাঠটা একটু দেখেন, সম্পূর্ণ কোনোই নাই
ভাই এটার রেট কিরকম পড়বে?
ভাই। এটা রেট পড়তেছে ভাই একুশ হাজার ভাই।
একুশ হাজার টাকা।
জি ভাই, একুশ হাজার
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই খাট কিন্তু একুশ হাজার টাকা মনে হয় না দুনিয়ার কেউ দিতে পারবে আপনাদেরকে। এই এই ফার্নিচার জগতে এই খাট একুশ হাজার টাকা মনে হয় না কোথা থেকে পাবেন। ভাই এটা কি কাঠের?
ভাই। এটা আকাশমণি কাঠের ভাই, ফুল বক্স ভাই।
ফুল বক্স তো নাকি? ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই,
পিছনে ভাই একটা দেখতেছি, ওটা কালার ছাড়া ভাই, ওইটা এইটার রেট কিরকম পড়বে ভাই?
জি ভাই, এটা রেট ভাই যান আপনার আজকে ভিডিওর কারণে বিশ হাজার, বিশ হাজার টাকা খাট আজকে ভাই।
বিশ হাজার। বিশ হাজার টাকা এই খাট দিতেছেন আকাশমণি কাঠ ফুল বক্স খাট ভাই।
আজকে বিশ হাজার টাকা আমি এই খাট দেবো ভাই,
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা একুশ হাজার, পিছনেরটা বিশ হাজার, জাস্ট এক হাজার টাকা ডিফারেন্সের জন্য আপনারা যে কোনো খাট নিতে পারবেন এখান থেকে।
হোম ডেলিভারি ফ্রি ভাই,
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই এখানে একটা সূর্যমুখী দেখতেছি ভাই, এটার রেট কিরকম পড়বে?
যে কোনো জায়গায়। জি ভাই, এই যে আরেকটা সূর্যমুখী ভাই, এটা দুই ইঞ্চি থিকনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের ভাই, ঠিক আছে, বিশ বছরের গ্যারান্টি।
জি জি জি
যদি কোনো সমস্যা হয় আমরা আবার রিপ্লেস করে দেবো ভাই।
রিপ্লেস করে দিবেন আবার, মানে রিসিপ্টটা রেখে দিতে হবে।
জি ভাই, মানির শুধু মানির সেটা রেখে দিবেন এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, বিশ বছরের গ্যারান্টি এই খাট দিতেছে জাস্ট কত টাকায় ভাই এটা?
এটা দিতেছি বাইশ হাজার ভাই।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
পিছনের একটা দেখি ভাই, পিছনে একটা খাট দেখলাম ভাই, ওইটার কি অবস্থা? ওইটাও তো সূর্যমুখী ভাই, ফুল শাড়ি কাঠের ভিতর ভাই, এটা রেট কিরকম?
এই যে এটাও সূর্যমুখী খাট ভাই, এটাও বাইশ হাজার ভাই।
এটাও বাইশ হাজার।
জি
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে সবগুলোই বাইশ হাজার, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ। ভাই এখানে অনেক উঁচু একটা বড় ধরনের একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি, চার পাল্লার।
জি ভাই, আমার চেয়ে উঁচু ভাই কিন্তু, দেখছেন ভাই, এটা সাত ফিট ভাই।
জি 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 ভাই, এটা কত ফিট ভাই? সাত ফিটের হাইটের আছে।
জি
আচ্ছা ভাই এখানে তো নিচেও দেখি ক্যাবিনেট, উপরেও ক্যাবিনেট, কোনো ধরনের ড্রয়ারের ব্যবস্থা রাখেন নাই নাকি?
জি জি জি, উপরে কি সুন্দর ক্যাবিনেট আছে, একটা দুইটা তিনটা চারটা ভাই, কোনটাতে রাখবেন আপনি ভাই? চারটা দরজা আছে
যার যাদের প্রচুর পরিমাণ জায়গা দরকার তাদের জন্য কিন্তু এইটা।
এইটা ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন ভাই, এটা কি বার্নিশ কমপ্লিট না আরো বার্নিশ করে তারপরে ডেলিভারি?
এটা ভাই মোটামুটি কমপ্লিট করে রাখছে, ঠিক আছে।
জি
এটা যখন যে নিবে তার জন্য পরে এটা আবার বার্নিশ করানো হবে।
জি, আবার একটা বার্নিশ করা হবে।
আমাদের একটা বার্নিশ মিস্ত্রি আছে, ঠিক আছে, তা সে আবার বার্নিশ করে সুন্দর করে গ্লেজ টেলেজ ভিডিও কলে তারে দেখানো হবে।
জি জি
দেখানোর পরে সে যদি এটা বলে যে হ্যাঁ না ঠিক আছে পছন্দ করে তারপর আমরা পাঠাবো ভাই, ঠিক আছে।
জি জি পছন্দ করে তারপর পাঠাবেন। প্রত্যেকটা মালিকই আপনার এইভাবে কেন?
প্রত্যেকটা মাল ভাই সব এভাবে ভাই, যদি বলে যে ভাই আমার পছন্দ হয়েছে তারপরে
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, কেউ কিন্তু এই নিশ্চয়তা আপনাকে দিবে না যে এই মালটা আপনি বার্নিশ করার পরে ভিডিও দিবে, ভিডিও দেওয়ার পরে পছন্দ হইলে পরে তারপর ডেলিভারি হবে।
তারপরে ডেলিভারি দিব। আর যদি বলে যে না আরো এটাতে বার্নিশ করতে, আমরা আরো বার্নিশ করবো, যান যে আবার বার্নিশ করবো।
জি জি, আবার আবার বার্নিশ করবেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে আহমদ ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট দিতেছে ভাই তিরিশ ভাই।
তিরিশ হাজার টাকা।
জি ভাই।
কিছু কম করা যায়?
যান আপনি ভিডিওর জন্য উনত্রিশ, উনত্রিশ ভাই।
উনত্রিশ। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, উনত্রিশ হাজার টাকা কিন্তু এই ওয়াল ক্যাবিনেট দিতেছে ভাই। ক্যারিং এর সুবিধা আছে তো নাকি?
হ্যাঁ ক্যারিং এর সুবিধা আছে, এই যে দেখেন কি সুন্দর, এই যে ফাঁকা আছে,
ক্যারিং এর সুবিধা আছে। জি জি, ক্যারিং এর সুবিধা আছে সাত ফিট, আর নাই তো এটা ঢুকানো যাবে না কোনো ঘরে।
ঢোকানো যাবে না। জি জি
আচ্ছা ভাই, আরেকটা জিনিস হচ্ছে ফুল তো আকাশমণি কাঠের, পিছনের প্লাই যেটা ইউজ করছেন এটা কি কাঠের ভাই?
সম্পূর্ণ আকাশমণি ভাই আমাদের সম্পূর্ণ। এটা ভাই গর্জনে, জি জি গর্জনের, জি জি অনেক হার্ড একটা বোর্ড ভাই,
গর্জনের নাকি? ও গর্জনের প্লাই ইউজ করছেন ভাই। এইখানে একটা এইখানে একটা ক্যাবিনেট দেখতেছি, খাস কাটা ক্যাবিনেট, মানে এই ডিজাইনটা খুব কম সময় দেখা যায়।
কি সুন্দর। জি জি কি সুন্দর সিম্পল নকশা
খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, সিম্পলের ভিতরে যাদের পছন্দ, যাদের ঘরে জায়গা কম কিন্তু সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা নকশাটা একটু খেয়াল করলে পরে বুঝতে পারবেন এটা কি ধরনের কাজ ইউজ করা হয়েছে এটাতে। ভাই এটার
ভাই। এটা তো চারটা পাল্লা, একটা দুইটা তিনটা চারটা পাল্লা ভাই।
চারটা পাল্লা থাকবে, উপরে চারটা ক্যাবিনেট থাকবে।
জি ভাই। পরের চারটা ক্যাবিনেট ভাই। এটাও ভাই ক্যারি করতে অনেক সুবিধা ভাই, এই যে দেখছেন ভাই।
ক্যারিং এর সুবিধা, এটাতেও ক্যারিং এর সুবিধা আছে নাকি ভাই? এটা কি কাঠের?
জি জি ভাই এটা সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা রেট কিরকম পড়বে ভাই?
ভাই এটা রেট যান সাতাশ হাজার, সাতাশ হাজার ভাই যান, সম্পূর্ণ home delivery free.
কত? সাতাইশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু সাতাইশ হাজার টাকা দিতেছে Ahmad ভাই, Home delivery সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে। ভাই ওইখানে একটা দেখতেছি ভাই, এইটাও তো ওই মডেলের ভিতরে কিছুটা ডিজাইন চেঞ্জ আছে, নিচে চারটা ক্যাবিনেট নাই, নিচে চারটা ক্যাবিনেটের বদলে দুইটা পাল্লা।
জি জি ভাই এটা কিছু, এটা অনেক বড়। জি ভাই জি জি একটা দুইটা তিনটা চারটা। জি ভাই
যে ওইখানে যেমন দেখলেন যে চারটা ক্যাবিনেট, এখানে দুইটা ক্যাবিনেট, দুইটা পাল্লা, আর উপরে চারটা ক্যাবিনেট আছে।
দুইটা। জি
ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই বত্রিশ করে দিতেছে ভাই।
বত্রিশ করে দিতেছেন, লাস্ট কত রাখা যায় এটা ভাই?
জি ভাই আপনার ভিডিও কারণে তিরিশ ভাই, তিরিশ ভাই যান, home delivery free.
তিরিশ হাজার টাকা। তিরিশ। আচ্ছা ভাই, এইটা Home delivery free, তিরিশ হাজার টাকা এটার ভিতরে ভাই দেখতেছেন, দুই হাজার টাকা ডিসকাউন্টে তিরিশ হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই সম্পূর্ণ এটি সম্পূর্ণ।
ভাই এখানে একটা দেখতেছি ভাই ময়ূর মডেলের ভিতরে, এটা কি কাঠে?
জি ভাই এটা আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের। ক্যারিং এর সুবিধা আছে তো নাকি?
জি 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 ভাই ক্যারি করতে
ক্যারিং এর সুবিধা আছে ভাই। এটাতে দুইটা ড্রয়ার পাবেন, দুইটা পাল্লা পাবেন। ভাই এটা রেট কিরকম পড়বে এটা?
জি ভাই এটা ভাই আমরা দিতেছি ভাই তিরিশ হাজার।
জি তিরিশ হাজার।
জি
কিছু কম করা যায় না?
যান সাতাশ হাজার, যান আঠাশ হাজার।
সাত তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার।
জি ভাই
আরে ভাই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই ওয়াল ক্যাবিনেট দিয়েছে জাস্ট সাতাইশ হাজার টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং ভাইদের সাথে যোগাযোগ করেন। ভাই এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি, এই খুব সিম্পলের ভিতরে, যাদের সিম্পলের ভিতরে পছন্দ তাদের জন্য কিন্তু এইটা ওয়াল ক্যাবিনেট।
জি ভাই জি ডয়ারও আছে।
নিচে দুইটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, উপরে ওয়াল ক্যাবিনেট, ক্যারিং এর সুবিধা আছে। ভাই এটা কি কাঠের?
এটা ভাই আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের। এটা রেট কিরকম পড়বে ভাই?
এটা ভাই দিতেছে আমরা আঠাশ হাজার ভাই।
আঠাইশ হাজার টাকা।
জি ভাই
এইটা আঠাইশ হাজার টাকায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিবেন আপনারা নাকি?
সম্পূর্ণ ফ্রি ভাই। জি ভাই সম্পূর্ণ জায়গা পৌঁছে দিব।
আচ্ছা ভাই ওইখানে একটা আলমারি দেখতেছি ভাই, বার্নিশ ছাড়া, একটা বার্নিশ ছাড়া আলমারি দেখতেছি ভাই।
জি ভাই জি জি ভাই এটা ভাই এটা বার্নিশ না করার কারণ হলো এটা ভাই অনেকে বলে থাকে যে ভাই আপনারা কি সত্যি কাঠ দেন, আকাশমণি কাঠ না অন্য কাঠ দেন ভাই।
এটা বার্নিশ না করার কারণটা কি ভাই? জি
আমরা এই যে একটা সিম্পল রাখার জন্য এই এই আলমারিটা রেখে দিচ্ছি রেখে দিচ্ছি ভাই, এটা আকাশমণি কাঠ, ঠিক আছে ভাই।
জি, ভিতরেও কি, ও রে বাবা রে বাবা, ভাই ভিতরে ভালো করে খেয়াল করেন, ভিতরেও কিন্তু ফুল শাড়ি কাট ইউজ করা আছে।
ভিতরে এটা দেখেন ভাই, এই যে ভাই ঠিক আছে ভাই, ফুল শাড়ি কাট, জি একটা ডয়ার আছে।
এখানে একটা পকেট ডয়ার পাবেন, নিচে উপরে কোট হ্যাঙ্গার আছে, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে, পিছনে প্লাই ইউজ করা, তিন পাটের আলমারি।
জি ভাই,
ভাই এটা কালার কি কাস্টমার যেটা চাবে সেটাই দেওয়া যাবে,
এটা কাস্টমার যে কালার চাবে, এটা কাস্টমার যদি লেখার হচ্ছে এটা লেখারও করে দেওয়া হবে ভাই।
লেকারও করে দেওয়া যাবে। আচ্ছা ভাই এটা রেট কিরকম পড়ে?
জি জি ভাই, যে কোনো কালার করা হবে ভাই।
রেট কিরকম পড়বে কালারের পরে?
এটা রেট পড়বে ভাই যান বত্রিশ।
বত্রিশ হাজার।
জি ভাই,
এটা কালার করার পরে ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু জাস্ট দিতেছে জাস্ট বত্রিশ হাজার টাকা। আহমদ ভাই বত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
বত্রিশ হাজার টাকা ভাই। ভাই আপনি হয়তো ভাইবা থাকেন যে আমরা বত্রিশ হাজার টাকা এত বড়, আমাদের একটা বার্নিশের খরচ, একটা মিস্ত্রির খরচ, ঠিক আছে ভাই, সব মিলে ভাই আমরা কুলে উঠতে পারিনি।
জি জি
সর্বোচ্চ ভাই আমাদের এটাতে এক হাজার টাকা লাভ হইব ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই বত্রিশে কিন্তু এই তিন পাটের আলমারি কোথাও মনে হয় না পাবেন আপনি।
তিনি জি ভাই,
এইখানে ভাই একটা ওয়াল ই দেখতেছি ভাই, ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, তিন চালা ড্রেসিং টেবিল।
জি ভাই,
ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা রেট ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে, ঠিক আছে ভাই, কি সুন্দর এটা আর কি, কি বলুম এখন আপনার আজকে আপনি আজকে আসছেন, ঠিক আছে, আপনার ভিডিওর কারণে এটা আমরা বর্তমান এটা ছাড়তেছি বিশ করে, আপনার ভিডিওর কারণে এটা সতেরো হাজার ভাই।
জি জি সতেরো হাজার টাকা।
জি ভাই, সতেরো হাজার,
জি ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, যার যেটা পছন্দের সেটা কিন্তু নিতে পারেন। আর এটা কিন্তু জাস্ট সতেরো হাজার টাকা ভিডিওর জন্য আজকে যদি জাস্ট ভিডিওর জন্য।
সতেরো হাজার। জি,
ভাই এখানে একটা খাট দেখতেছি ভাই,
একটা খাট দেখতেছি ভাই, আপনি হয়তো আজকে হাস্যকর একটা জিনিস, আমরা এই খাটটা আজকে দিতেছি দশ হাজার টাকায় ভাই।
জি দশ হাজার টাকায় খাট।
দশ হাজার টাকা আমরা আজকে এই খাট দিতেছি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই, ফ্রি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, ফুল বক্সের খাট কিন্তু দশ হাজার টাকা, আবার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আহমদ ভাই দিতেছে এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, দশ হাজার টাকায় খাট। ভাই কি কাঠ এটা?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠ। ভাই থিকনেস কত ইঞ্চি আছে ভাই এটার?
ভাই সিগনেস ভাই,
এটা দেড় মনে হয় নাকি, দেড় ইঞ্চি থিকনেসের ভিতরে এটা দুই ডাসার খাট, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি জি
ভাই এটার রেট কত পড়বে?
সাত ফিট, দশ হাজার টাকা ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
জাস্ট দশ হাজার, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর কি করবো ভাই বলেন, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা ফুল শাড়ি কাঠের ভিতরে একটা খাট দেখতেছি ভাই।
জি ভাই, কি জি,
জি এটা কয় ফিট বাই কয় ফিট খাট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, ফুল বক্সের খাট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের খাট তো। আচ্ছা ভাই এটা কি কাঠের? এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ডবল ডাসার খাট।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই,
এটা ভালো করে খেয়াল করেন, এটা থিকনেস কিন্তু আছে পুরা পাকা দুই। ভাই পিছনের যেগুলো দেখতেছি ভাই এগুলাও কি একই মডেলের? একই, মানে ডিজাইন আলাদা কিন্তু রেট একই।
একই মডেলের ভাই, এই তিনটা পুরো একই মডেলের, রেট একই ভাই,
ডিজাইন ভাই বলতেছে যে এগুলা ডিজাইন আলাদা কিন্তু রেট একই। এটা রুইতনের ভিতরে খুব সুন্দর ডিজাইনের ভিতরে।
রেট রেট একই। কি সুন্দর দেখছেন
ভাই এই এই তিনটা খাট এগুলোর রেট কিরকম পড়বে?
ভাই, এই তিনটা খাট এক একটা খাটের করে প্রাইস ভাই আমরা আঠাশ করে দিতেছি ভাই, আর আজকে ভিডিও করে ভাই সাতাশ, সাতাশ হাজার ভাই।
জি সাতাইশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এগুলা কিন্তু পাকা দুই ইঞ্চি থিকনেসের ভিতরে, ডিজাইনও খুব সুন্দর, খুব সুন্দর, মানে মনো মনের মিশানো যে কাজটা যেটাকে বলে সেটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এখানে ফোম কাটিং এর যে খাটটা আছে এটা দেখেন, জাস্ট সাতাইশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি,
ভাই এইখানে যেটা দেখতেছি এটাও কি সাতাইশ?
এটাও সাতাশ ভাই। জি,
এই ধরনের খাট কি এগুলা তিনটেই আছে না আরো আছে আপনাদের ওইখানে?
এখানে আরো আরো দুইটা আছে ভাই, একটু এদিকে আসুন ভাই।
আচ্ছা ওইখানে আরো দুইটা কিন্তু আছে, ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন। ও মাই গড ভাই, এটা তো ভাই লাভ মডেলের ভিতরে আপনার ঘরে যা খাট দেখাইলেন সবচেয়ে ভালো খাট এটা আমার মতে একটা জিনিস নাকি ডবল ডাসার খাট ভাই।
এই যে ভাই লাভ মূল্য সেই ভাই, এটা একটা জিনিস ভাই। জি ভাই, ডবলটা সাত, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি,
কত ইঞ্চি কত ইঞ্চি থিকনেস আছে ভাই এটার?
এটা তিন ইঞ্চি ভাই।
তিন ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই, ভালো করে খেয়াল করেন, তিন ইঞ্চি থিকনেসের ভিতরে আড়াই মনে হয় এখন পাকা আছে ভাই।
জি ভাই।
এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা বর্তমান ছাড়তেছি ভাই, এটা আমার কারখানার সবচেয়ে একটা সুন্দর একটা খাট ভাই, ঠিক আছে ভাই।
জি জি
এটা আমি ছাড়তেছি ভাই সাতাশ হাজার ভাই।
সাতাইশ হাজার টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু সাতাশ ভিডিওর কারণে একটু নকশাটা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কতটুক নিখুঁতভাবে নকশাটা করা হয়েছে।
জি ভাই, এই ভিডিওর কারণে আজকে সাতাশ হাজার ছাড়তেছি ভাই।
একটু ভালো করে খেয়াল করেন।
Home delivery free ভাই,
home delivery সম্পূর্ণ ফ্রি দিয়ে এই খাট দিয়েছে জাস্ট সাতাইশ হাজার টাকা, আকাশমণি কাঠ, বিশ বছরের গ্যারান্টি ভাই।
বিশ বছরের গ্যারান্টি।
পিছনের একটা দেখতেছি, ওইটাও কি ওইটাও কি একই রেটের?
জি, এই যে আরেকটা খাট দেখছেন ভাই, কি সুন্দর ভাই। জি, একই রেটের ভাই, সেম রেটের।
সেম রেটের ভিতরে। ভিউয়ার্স যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করেন। জাস্ট সাতাইশ হাজার টাকা করে পার পিস খাট চলে যাবে আপনার বাসায় ভাই। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে, বাংলাদেশের যে কোনো ফ্রি দিয়ে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
এটাতে এটা রেট কিরকম পড়বে ভাই?
ভাই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে আপনার ভিডিওর কারণে আজকে চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার। এটা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই তিনটা খাট যার যেটা পছন্দ সেটা নিতে পারেন জাস্ট চব্বিশ হাজার টাকা।
জি ভাই, চব্বিশ হাজার। এই তিনটা খাট ভাই চব্বিশ হাজার, চব্বিশ হাজার ভাই,
এখানে ভাই কিছু খাট দেখতেছি, এটা তো পাঁচ ফিট বাই সাত ফিট নাকি ছোট খাট, যাদের সিঙ্গেল খাট দরকার ডবল ডাসার, সিঙ্গেলের ভিতরে আবার ডবল ডাসার যাদের প্রয়োজন তারা এটা নিতে পারেন ভাই।
পাঁচ ফিট সাত ফিট। জি ভাই, সিঙ্গেল খাট, ডবলটা সাত।
এটার রেট কিরকম পড়বে? এটা তো একই ডিজাইনের সবগুলা নাকি?
জি ভাই, জি জি, সবই একই ডিজাইনের, সবই একই ডিজাইনের ভাই।
পিছনে একটু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, সবই কিন্তু একই ডিজাইনের, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন ভাই। এইটার রেট কিরকম পড়বে পাঁচ ফিট বাই সাত ফিট?
ভাই এটা উনিশ হাজার দিতেছে ভাই।
উনিশ হাজার টাকায়। যার যেটা পছন্দ ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন সেটা কিন্তু নিতে পারেন ভাই।
জি,
এইখানে একটা খাট দেখতেছি লাভের ভিতরে খাঁচ কাটা ভাই, এটার রেট কিরকম পড়বে?
লাভ খাস কাটা ভাই। আমরা এটা আকাশমণি কাঠ সম্পূর্ণ, ঠিক আছে, কোনো ভেজাল নাই।
জি জি
আর এটা আমরা দিতেছি বাইশ হাজারে, আজকে আপনার ভিডিওর কারণে একুশ হাজার ভাই।
একুশ হাজার টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই খাট কিন্তু বাইরে দিতেছে জাস্ট একুশ হাজার টাকা।
জি ভাই,
পিছনে একটা ভাই লাভের ভিতরে দেখতেছি, এটার এটার রেট কি সেম?
লাভের ভিতরে। জি ভাই, জি ভাই, সেম, সব সেম ভাই।
একুশ হাজার টাকা। আহমদ ভাই এখানে একটা দুই রাউন্ড ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, এটা কি কাঠের?
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
জি ভাই, জি ভাই।
এই সম্পূর্ণ আকাশমণি কাঠের যে ডাইনিং সরি ড্রেসিং টেবিলটা দিতেছেন ভাই, এইটা ডবল রাউন্ড ড্রেসিং ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট আমরা ছাড়তেছিলাম বিশ হাজার করে, আপনার ভিডিও কারণে উনিশ হাজার ভাই।
উনিশ হাজার। এখানে ভাই আরো তিনটা দেখতেছি সেমি, মানে ডিজাইনটা কিছু নকশা করা আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারে ভাই।
জি ভাই, আরে আরো তিনটা দেখতেছেন ভাই, সব তিনটা ভাই। জি
এগুলোর রেট সবগুলো কি সেম?
সেম ভাই, উনিশ হাজার ভাই।
যার যেটা পছন্দ নিতে পারেন উনিশ হাজার টাকা, জাস্ট উনিশ হাজার টাকা ভাই। পরের একটা দেখতেছি ভাই, এটা কি কাঠের?
এটা ভাই করে কাঠের ভাই,
এটা কোরই কাঠের ভাই। এটা ফুল ফুল ড্রেসিং, মানে আপনার নিচের থেকে যদি একটু খেয়াল করেন, যে নিচের থেকে যদি খেয়াল করেন আমার ফুল বডি কিন্তু এখানে দেখা যাচ্ছে ভাই।
ফুল ডিসিন। জি, কি সুন্দর একটা লতা।
একটু ভালো করে খেয়াল করেন, একদম ডিজাইনটা খুব একদম ইউনিক একটা ডিজাইন ভাই। এই কোরই কাঠের এটার রেট কিরকম পড়বে ভাই?
এটা ভাই তেরো হাজার ভাই।
জাস্ট তেরো হাজার টাকায়, হোম ডেলিভারি
জি, জাস্ট তেরো হাজার। আপনার ভিডিও করেন তেরো হাজার, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি ভাই,
এইটা কিন্তু একটা যাদের ঘরের ছোট জায়গা কিন্তু মাল জিনিসপত্রের প্রয়োজন অনেক বেশি জিনিসপত্র, এখানে দুইটা দুইটা ক্যাবিনেট করা, নিচে দুইটা সেলফ করা আছে, এই পাশে পাল্লা আছে, উপরে ড্রয়ার আছে, উপরে আরেকটা পাল্লা আছে, এখানে গ্লাস পাবেন।
তো অনেক আর কি, দুইটা গ্লাস আছে।
তো এইটার রেট কিরকম পড়বে ভাই?
এটা ভাই তেরো হাজার ভাই।
এটাও তেরো হাজার,
জি, আপনার ভিডিও কারণে এটা আমরা বিক্রি করি পনেরো হাজার করে, ষোলো হাজার।
পনেরো হাজার টাকা করে আজকে আমি ভিডিওর জন্য, বেশ ভালো করে খেয়াল করেন, আমার ভিডিওর জন্য কিন্তু জাস্ট তেরো হাজার টাকা, সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে ভাই।
আপনার ভিডিও কারণে আজকে তেরো হাজার ভাই।
এখানে একটা পড়তেছে এটা একটা সম্পূর্ণ গাছ লাগায় রাখছেন দেখি ভাই, এখানে ছয় ইঞ্চির একটা গাছ লাগায় রাখছেন ভাই।
এটা একটা যে গাছ সম্পূর্ণ দিয়ে দিছে ভাই। জি, সম্পূর্ণ একটা গাছ দিয়ে দিছে।
ফুল বডি দেখা যাবে, একটু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, গ্লাসটা ফুল বডি দেখা যাবে। এখানে নিচে একটা পাল্লা, একটা ডয়ের উপরে একটা পাল্লা। ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই পনেরো হাজার ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে। ভাই পরে একটা দেখতেছি, এটা রেট কিরকম পড়বে?
এটা রেটও ভাই, এটা এটা একটু কম ভাই, আকাশমণি কাঠ, ঠিক আছে।
জি জি,
এটা তেরো হাজার যান, পনেরো হাজার তেরো হাজার ভাই এটা।
এটা তেরো হাজার টাকায়।
জি ভাই,
আকাশমণি কাঠের ভিতরে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু খুব সুন্দর। আর এই যে একটা আকর্ষণীয় জিনিস, মানে রয়্যাল মডেল, তিন চালার রয়্যাল মডেল বলে এটাকে ভাই।
এটা তিন চালালা ভাই, ঠিক আছে
দুই পাশে দুইটা গাছ লাগায় এটার সম্পূর্ণ নিচে, এটা একটা ফেমাসের কারণ হচ্ছে এইখানটাকে বাবুই পাখির বাসাও বলা হয়, আবার বলা হয় এটাতে জায়গার পরিমাণ। ভাই আকাশমণির এটা রেট কিরকম পড়বে ভাই?
ভাই। এটা সতেরো হাজার ভাই, সতেরো হাজার টাকা আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
সতেরো হাজার টাকা। এটার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
জি, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণির ভিতরে। কি কাঠের ভিতরে এটা?
এটা আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠ। ভাই এটা রেট কিরকম পড়বে ভাই?
এটা রেট দিতেছে আজকে ভাই তেরো হাজার ভাই,
তেরো হাজার টাকা। ওই পাশে একটা দেখতেছি ভাই, ওইটাও তো সেম একই রকম, মানে একই একই রেটও কি একই?
সেম সেম একই রকম তিন চালালা ভাই। জি ভাই, জি ভাই,
রেটও একই সতেরো হাজার। ওইখানে একটা ভাই এইটা এক রাউন্ড ড্রেসিং দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই সতেরো হাজার ভাই। জি ভাই, এই যে এটা ভাই, এটা করে কাঠের ভাই।
সতেরো হাজার টাকা। পরে একটা দেখতেছি ভাই কোরই কাঠের নাকি এটাও কোরই কাঠের? এটা ওইখানে যেটা দেখলাম ফুল বডি দেখা যায়, এটা ফুল বডি দেখা যাবে না, কিন্তু নিচে প্রচুর পরিমাণ জায়গা রাখা ইউজ করা আছে এখানে।
জি ভাই,
আপনারা যেটা পছন্দ সেটা নিতে পারেন। ডিজাইনটা খুব সুন্দর, সিম্পলের ভিতরে, একদম সিম্পল ডিজাইনের ভিতরে। ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা ভাই তেরো হাজার ভাই।
তেরো হাজার টাকা।
জি ভাই,
এই যে যে জিনিসগুলো দেখতেছি এটা কি থ্রি ওয়ান ওয়ান নাকি?
থ্রি ওয়ান ওয়ান। জি ভাই,
নিচে নিচে ওই যে থ্রি একটা দেখতেছেন আর উপরে ওয়ান ওয়ান। ভাই এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে দুইটা টি টেবিল আর একটা সেন্টার টেবিল থাকবে।
দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল দিয়ে ভাই এটার রেট কিরকম পড়বে?
জি ভাই, এটা দিতেছি ভাই ষোলো হাজার ভাই।
ষোলো হাজার টাকায়।
যার আজকে ভিডিওর কারণে আজকে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই সোফা সেট ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকায় সোফা সেট। পনেরো হাজার, ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, পনেরো হাজার পাঁচশো টাকায় সোফা সেট। ভাই এটা রেট কিরকম পড়বে?
এটাও ভাই সেম রেট ভাই, আকাশমণি কাঠ ভাই, পনেরো হাজার পাঁচশো ভাই।
জি গ্যারান্টি ভাই, সেম গ্যারান্টি দিয়ে শুধু পনেরো হাজার পাঁচশো টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই বিশ বছরের গ্যারান্টি ভাই, সেম গ্যারান্টি ভাই। জি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই। জি,
ভাই রে ভাই কি করতেছেন ভাই আজকে?
সোফার সেট ভাই, ঠিক আছে ভাই।
রাজকীয় বক্স মডেলের ভিতরে যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। ওই পাশে যেগুলো দেখলেন ওগুলো কিন্তু পনেরো হাজার পাঁচশো করে। আর এইখানে যেটা দেখতেছি ভাই এটা কি কাঠের?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই। জি ভাই,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এটা রেট কি রকম পড়বে?
এটা রেট দিতেছি ভাই আজকে তেইশ হাজার ভাই।
তেইশ হাজার। টু টু ওয়ান এর সেট, এটার সাথে কি কি থাকবে ভাই?
জি ভাই, টু টু, এটা ভাই টু টু ওয়ান, আর এটার সাথে একটা সেন্টার টেবিল, দুইটা সেন্টার টেবিল আর একটা টি টেবিল।
জি টি টেবিল, দুইটা সেন্টার টেবিল থাকবে, এটা টি টেবিল সাথে।
জি ভাই,
এটা জাস্ট রেট পড়তেছে তেইশ। ভাই এখানে কিছু সোফা সেট দেখতেছি ভাই, এগুলো কি কাঠের?
জি ভাই, এটা আকাশমণি কাঠ ভাই, এটা জি ভাই,
এগুলো আকাশমণি কাঠের ভাই। ভাই এটা এগুলা থ্রি ওয়ান ওয়ান নাকি? ভাই এটা রেট কিরকম পড়বে ভাই?
জি জি থ্রি ওয়ান ওয়ান ভাই। জান এটা আজকে বাইশ হাজার।
বাইশ হাজার।
জি ভাই, বাইশ হাজার, এমনি সম্পূর্ণ ফ্রি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
হোম ডেলিভারি এটার ভিতরেই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, এখানে একটা টু টু ওয়ান দেখতেছি ভাই, এটা রেট কিরকম পড়বে?
ভাই। এটা আমরা বিক্রি করতেছি বাইশ হাজার, আজকে একুশ হাজার ভাই।
একুশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই টু টু ওয়ান এর হাতি সুরের সোফা কিন্তু জাস্ট বাইরে দিতেছে জাস্ট একুশ হাজার টাকা করে।
জি ভাই, একুশ হাজার, একুশ হাজার।
ভাই এখানে একটা বেডরুম সেট দেখতেছি, লাক্সারি বেডরুম সেট।
জি,
ভাই এখানে বেডরুম সেটের সাথে কি কি থাকতেছে ভাই?
একটা ডাইনিং টেবিল থাকতেছে, একটা সুকেস থাকতেছে, আর একটা ক্যাবিনেট এক, জি এক চালা মডেলের, আর একটা খাট দেখতেছি।
একটা ডাইনিং টেবিল থাকতেছে, একটা শোকেস থাকতেছে, একটা ক্যাবিনেট থাকতেছে এক চালা মডেলের ভিতরে, একটা খাট থাকতেছে হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা, সাথে ম্যাট্রেসও থাকতেছে, চাদর আছে, একটা ওয়ার্ডরোব আছে, এখানে three one one five সিটের একটা সোফা সেট আছে নাকি ভাই?
জি, ম্যাট্রেস ম্যাট্রেস আছে, চাদর আছে, আর একটা ওয়ার্ডরোব আছে, three one one একটা সোফা আছে। জি ভাই, জি
এখানে যে জিনিসগুলো দেখাইলেন এগুলো সব কি কি কাঠের?
সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই,
এখানে যা দেখতেছি সবই আকাশমণি কাঠের। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে যা দেখতেছি সবই কিন্তু এগুলো আকাশমণি কাঠের ভিতরে।
আকাশমণি কাঠের ভাই।
ভিউয়ার্স এখানে যে জিনিসগুলো দেখতেছেন ডাইনিং টেবিল ও ওইখানে ওয়াল ক্যাবিনেট, drassingtable, খাট, সোফা সেট এবং ওয়ার্ডরোব, এখানে যা দেখতেছেন সবই কিন্তু আকাশমণি কাঠের ভিতরে।
ও ওয়াল ক্যাবিনেট, dressingtable, খাট, আকাশমণি কাঠের ভাই। আর ভাই বিশ বছরের গ্যারান্টি ভাই।
ভাই এগুলা গ্যারান্টি কত বছরে দিতেছেন? বিশ বছরের গ্যারান্টি, হোম ডেলিভারি সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, বিশ বছর ফ্রি ভাই। জি ভাই, আর আজকে আমাদের এই এই বেডরুমের সাথে ভাই আমরা কিছু কিছু জিনিস ফ্রি দিতেছি ভাই, যেমন এই যে ডাইনিং টেবিল ফ্রি দিতেছি ভাই, ডাইনিং টেবিল ফ্রি।
আচ্ছা জি, ডাইনিং টেবিল ফ্রি দিতেছেন, আর কি ফ্রি দিতেছেন?
আর ফ্রি দিতেছি এই যে খাটের সাথে এই যে ভাই ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস ফ্রি দিতেছি ভাই, ঠিক আছে।
ম্যাট্রেস ফ্রি দিতেছেন। আচ্ছা ঠিক আছে, ম্যাট্রেস ফ্রি দিতেছেন, চাদর ফ্রি দিতেছেন, এরপরে আর কি ফ্রি দিতেছেন?
তারপরে চাদর ফ্রি দিতেছি, বালিশ, বালিশের কভার ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই,
বালিশের কভার ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি। তাহলে dining table free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং হোম ডেলিভারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
বালিশ হোম ডেলিভারি ফ্রি ভাই,
ভাই এই প্যাকেজের রেট কত রাখতেছেন ভাই?
মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার ভাই।
এটাতে কিছু কম করা যায়?
ভাই
কিছু কম করা যায়?
যান বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার ভাই,
বিয়াল্লিশ হাজার। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে ফাইভ সিটের সোফা সেট, ওইখানে ওয়ার্ডরোব, খাট, এখানে ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল এবং এই ডাইনিং টেবিল সবগুলো মিলে পড়তেছে জাস্ট এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, Home ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার, home delivery free. আর মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স ভাই।
কি বলেন ভাই, এত এই এক লাখ চল্লিশ হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স, বাকি টাকা
বাকি টাকা যাওয়ার পরে মাল বুঝা পাওয়ার পরে তারপরে বাকি টাকা হাতে ড্রাইভারের কাছে দিয়ে দিবে, শেষ।
জি। ধন্যবাদ ভাই, যে অফার দিছেন এই অফার মনে হয় না কেউ দিতে পারবে ভাই। এখানে dining table free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি। আবারও বলতেছি, এখানে ছয়টা জিনিস যেটা আছে, এখানে জিনিসগুলোর ডিজাইনটা একটু আপনাদেরকে একটু দেখায় দেই। এখানে ডাইনিং টেবিল যেটা দেখতেছেন, ডাইনিং টেবিলের এইখানে চেয়ারগুলো একটু দেখেন, এটা কিংড়ি কাটা ডাইনিং টেবিল বলে।
জি, এই যে খাস কাটা ভাই, কাটা কাটা
এইটা ছয় সিটের নাকি ভাই?
ছয় সিটের। জি ভাই,
ছয় সিটের। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, ড্রেসিং টেবিলটার কিন্তু প্রচুর পরিমাণের স্পেস আছে ভিতরে। ভিতরে ও রে বাবা, ভিতরে তো আলমারি করা ভাই, ভিতরে আলমারি করা।
জি জি ভাই,
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি এক চালার ভিতরে, ক্যারিং এর সুবিধা আছে। এটা আকাশমণি কাঠের ভিতরে ভাইরা বলছে। এখানে একটা খাট দেখতেছি ময়ূর মডেলের ভিতরে, ময়ূর মডেলের ভিতরে আকাশমণি কাঠের ভিতরে নাকি?
ময়ূর মডেলের ভাই, আকাশমণি কাঠের। জি ভাই,
হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা পাবেন। এখানে একটা ফুল শাড়ি কাঠের ভিতরে ওয়ার্ডরোব পাচ্ছেন, সুন্দর একটা ওয়ার্ডরোব, মানে এটাকে বলে পাঁচ ফুল, পাঁচ ফুলের ওয়ার্ডরোব। আর এখানে ফাইভ সিটের sofa set, three one one sofa set, এই ছয়টা মিলে জাস্ট পড়তেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার সম্পূর্ণ ফ্রি।
তার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়, তার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশের কভার ফ্রি, বালিশ ফ্রি। এখন ভাই লাস্ট কথাটা হচ্ছে, এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা তো পৌঁছে দিবেন আপনারা। এখানে আসার জন্য কেউ যদি এসে দেখতে চায় যে মালগুলার কি অবস্থাতে আছে, কি পরিমাণ কাঠ লাগাইছেন, কি আছে আশয় বিষয় সম্পূর্ণ দেখার জন্য যদি এখানে আসে ভাই, তখন এটাতে আসার জন্য আপনাদের লোকেশনটা একটু আরেকবার বলেন।
জি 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 ভাই, জি ভাই, আমাদের লোকেশনটা ভাই মোহাম্মদপুর থেকে আমাদের এই এইখানে আসতে ভাই চার কিলোমিটার লাগে লাবণী পয়েন্ট।
জি জি
এই আমাদের লোকেশনটার নাম হলো লাবণী পয়েন্ট। মোহাম্মদপুর থেকে লাবণী পয়েন্ট সিএনজিতে করে আসবেন মাত্র ভাই দশ টাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
দশ টাকা গাড়ি ভাড়া লাগবে। জি
জি ভাই,
আচ্ছা জি ভাই, আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করলাম বেডরুম সেট দেখায়।
জি ভাই,
অন্য কোনো দিন আসবো আবার আপনার সাথে আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।